আমি আজও বলছি, মানুষকে হিন্দু আর মুসলমানের চোখে না দেখে মানুষকে মানুষের চোখে দেখা হোক। আমরাই তো বলি সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই। তাই যদি হয় তাহলে যে দেশের জনসংখ্যা যত বৃদ্ধি পাবে সেই দেশ তত উন্নয়নশীল দেশে পরিণত হবে। যদি মনে করেন না জনগণ বেশি হলে দেশ খারাপ হবে, তাহলে ভারতবর্ষের সব মানুষগুলো অন্য দেশে দাঁড়িয়ে দাও, দেখি ভারত কি করে চলে। দেশে 140 কোটি মানুষ যাচ্ছে, সব অন্য দেশে দিয়ে দাও, দেখি দেশের কত উন্নতি হয়। তাহলে আমি যা রোজগার করব সারাদিন খেটে 500 টাকা যদি রোজগার করি, একটা সাবান কিনবো 50 টাকার, তাতে সরকার ট্যাক্স পাবে 5 টাকা। একটা জাঙ্গিয়া কিনবো 150 টাকার, তাকে সরকার জিএসটি নেবে 45 টাকা নেবে তো নাকি? তাহলে দেশের জনগণ যত বাড়বে সরকারের আয় রোজগার তত তত বাড়বে। মানব সম্পদ তো সেরা সম্পদ। বিদেশি মানুষ যদি এখানে থেকে থাকে 2 লাখ 4 লাখ থাক না, তারা যাদেরকে এসআইআর এ ধরা পড়বে দেশের না, ওদের কি করা হবে আজও কিন্তু পরিষ্কার না। আমি জিজ্ঞেস করেছি ওদের কি তাড়িয়ে দেওয়া হবে? তা বলছে না। আমি ওদেরকে রাখা হবে? তা বলছে হ্যাঁ। তাহলে ওরা কোথায় থাকবে? তা বলছে এদেশে থাকবে, তবে লেখাপড়া করতে পারবে না, সরকারি সুযোগ পাবে না, তার মানে ওরা চতুর্থ শ্রেণীর নাগরিক। তাহলে আমার দেশে আমার ছেলে স্কুলে যাবে, ওদের ছেলে স্কুলে যাবে না। আমার ছেলে রোগী হসপিটাল পাবে, ওদের ছেলে হসপিটাল পাবে না। তাহলে আমার ছেলে রোজ ভালো জীবনযাপন করবে, আর ওরা যখন পাবে না তখন আমার ছেলের কাছ থেকে বলেন বলেন দেশটা অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলবে। এরা সেই দিকেই নিয়ে যাচ্ছে, নড়িয়ে চড়িয়ে জুজুর ভয় দেখায়, ডিটেনশন ক্যাম্প। আরে এরা যখন এ দেশের লোক না, তাহলে ডিটেনশন ক্যাম্পে দিয়ে ভারতবর্ষের চাল ডাল আলু খাওয়ানো হবে কেন তাদের? শালা তোর বাপের মাল দে, তার কোনো সদুত্তর নেই। সুতরাং দেশ যদি বাঁচে আমরা সবাই বাঁচবো, দেশটাই যদি না বাঁচে আমরা কেউ কিন্তু নিরাপদ নয়। আচ্ছা, জুয়া খেলাটা যদি সম্মানজনক হয়, জুয়া খেলাটা যদি সম্মানজনক হয়, আপনি একটা লোক দেখাবেন জুয়া খেলে লটারি টিকিটের টাকা বেঁধে 15 বছর বড় লোক আছে? হ্যাঁ, মাল কিন্তু বেঁধেছে মাঝে মাঝে। কিরকম বাঁধে? ধরুন রথযাত্রা বাম্পার, যে কোম্পানি এই টিকিটটা চালাচ্ছে, কোম্পানি প্রথমে ঠিক করে নিল যে আমরা এবারে মোটের উপরে 1 কোটি টাকার টিকিট বিক্রি করব। 1 কোটি টাকার। এই 1 কোটি টাকা কোথায় কোথায় যাবে? গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে ধরুন কম বেশি 12 লাখ টাকা গভর্নমেন্টের tax, distributor, sole distributor, agent, মাঝখানে এদের দিতে হবে 50 লাখ, তাহলে 50 আর 12 62 লাখ। এবারে টাকা বেঁধে যাওয়ার পর পুলিশ টুলিশ থাকে, রোজা থাকে, ওদের একটু ইফতার করাতে দিতে হবে। 1 কোটি টাকা যদি লটারি বিক্রি করে কোম্পানি, তাহলে পুরস্কার দেয় মাত্র 10 লাখ। যে পাবলিক টিকিট কাটে, ওরা 1 কোটি টাকাতে টিকিট কাটলে পুরস্কার পাবে 10 লাখ। তাহলে পাবলিকের বাঁশ গেল ক লাখ? হ্যাঁ, কত? 90 লাখ। এই পাবলিক কখনো লটারি প্রথার মধ্য দিয়ে, সুদের মধ্য দিয়ে কি স্বাবলম্বী হতে পারে? কখনোই। আপনি হিন্দু হন আর মুসলমান হন, আমি চরণধুলিকে প্রণাম জানিয়ে বলছি, আপনার অনেক কষ্ট করা পয়সা। আর এই জুয়ায় কিন্তু বড় লোক যায় না, কোটিপতি যায় না, প্রতিষ্ঠিত মানুষ যায় না, রিক্সাওয়ালা যায়, তারপরে ওই ইট ভাটার পার্টি যায়, কিছু সেলাই কাজ করে, তারপরে খেটে খেটে পাশাটা সুবুরি পানা হয়ে যাচ্ছে, আর যেন পারা যায় না। তা প্রতিদিন 10-20 টাকার টিকিট কাটে, যদি একবার বিলের কপালে ইলিশ মাছের হাঁড়ি শিখে যদি একবার ছিঁড়ে পড়ে, খুব বড় লোকেও টিকিট কাটে না। আর ফকির, ওর তো টিকিট কাটাই লাগবে না, কারণ ওর টিকিটই তো প্রতিদিন পুরস্কার বেঁধে রয়েছে। দোকানে এসে দাঁড়ালি 2 টাকা 5 টাকা, ফকিররা টিকিট কাটে না। টিকিট কাটে অত্যন্ত কষ্টে, কায়িক পরিশ্রমে, যাদের দেহ পানি মাটি করে যাদের পয়সা রোজগার করতে হয়, তারাই টিকিট কাটে। যদি একবার বেঁধে যায়। আমি তোমার পা ধুয়ে বলছি ভাই, আল্লাহর হস্তে ওই পথটা যেও না। ওই পদ্ধতিটা দেশের জনগণকে বড়লোক করার জন্যে নয়, বরং গরিবের রক্ত শোষণ করে খাওয়ার কলই হলো জুয়া। জুয়া থেকে বেঁচে থাকো, খবরদার এই পথে কখনো যেও না। দুটো দুটো চারটে, যার একটা হোক, একটা ভালো কাজ। হ্যাঁ, বুঝতে পারলাম না। দান করা, ভেরি গুড। আমার একবার বলেছেন দান করা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। হে পৃথিবীর মনুষ্য জাতি, কোন এতিম বাপ মারা সন্তান যদি তোমার কাছে কখনো দাঁড়িয়ে যায়, তুমি তাদের ধাক্কা দিও না, অবজ্ঞা করে দূরে ঠেলে দিও না। ওদের ক্ষুধা নিবারণের খাবার দেবে, পিপাসা নিবারণের পানি দেবে। ক্ষুধ পিপাসা নিবারণের জল পানি খাবার যদি তোমার কাছে কিছুই না থাকে, তথাপিও তুমি তার মাথায় বুকে হাত বুলিয়ে আদর যত্ন করে তাকে বিদায় দেবে। খবরদার এতিম মিসকিন বাপ মা হারা ছেলে মেয়েদের কখনো কষ্ট দেবে না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা তানহার, কোন গরিব মানুষ তোমার কাছে এসেছে, সে যদি তোমার কাছে হাতটা পাতে, আমার বাবা হসপিটালে, অবশ্যই তুমি তাকে কিছু দান করো। কেউ বলল আমার মেয়ে স্কুলের বই কিনবো, তুমি তাকেও কিছু না কিছু পয়সা দেবে। কেউ বলল আমার মেয়েটার বিবাহ দেব, তুমি তাকে কিছু না কিছু পয়সা দেবে। কেউ যখন তোমার সামনে হাত পা দেবে, খবরদার তুমি যেন তাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। সুবহানাল্লাহ বলেন। ইসলাম বলছে অভাবী মানুষকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আর এই কথাটা হিন্দু ভাইদের চেয়ে মুসলমান একটু জানে বেশি, যার জন্য এই শালারা ভিক্ষেও করে বেশি। মার্কেটে দেখবেন ভিখারি যদি 10টা দেখেন তার ভেতরে 9টা ভিক্ষে দেওয়া বন্ধ করে দিন, একদম বন্ধ করে দিন, লিখে দিন যেখানে ভিখারিদের ভিক্ষে দেওয়া হয় না। তাহলে ওরা বদদোয়া করুক আমার নামে। আমার জীবনের এমনি আমি লোকে আমার ভালো বলে, কিন্তু আমি নিজে তো বুঝে দেখি আমি খুব ভালো জিনিস না। ছোট বয়সে বাড়ি ফকির টকির আসলি মা ওই ছোট একটা খুঁচি বলতো, খুঁচি আছে খুঁচি এখনো। সোমবারের দিন হলে মা এক খুঁচি চাল নিয়ে বাড়ির বারান্দায় রেখে দেবে, আর যে যখন ভিক্ষু করে আসবে ওর থেকে এক মুঠো করে দিতে হবে। কখনো মা দেয়, কখনো বু দিতেন, কখনো আমি দিতাম। না আমি দিতি, আমি বললাম চাচি তা তুমি ভিক্ষু করতে আসবা কেন, তোমার পা খোঁড়া না, হাত কাটা না, দেহ তো বেশ ভালো, কেটে দিলে উত্তর পাড়ার লোক খেয়ে ফুরুত পারবে না, তুমি ভিক্ষে করবা কেন? না খোকা তোর চাচার শরীর খারাপ। আমি বলি চাচার শরীর খারাপ যদি হয় তাহলে ভিক্ষে চাচা করবে, তুমি তো কাজ করে খাতে পারো। ও ভারী এক মুঠো চাল দেবে, তাতে আবার আইন দেখো দিন, শালা বুড়ি করে মেজাজও খুব, বিকেলে মানে চলে যাবে। আমি আবার ডাকলাম, ও চাচি এই দাঁড়াও দাঁড়াও, তুমি ভিক্ষে না নিলে মা আমার বিরাট মারা মারবে, ফকির বাড়িতে যদি ভিক্ষে না পায় তাহলে মা মারবে আমার, শিগগির দাঁড়াও। এখন ফকির দাঁড়িয়ে গেছে। আমি তাহলে বাড়ির থেকে সেই বীজ ধানের বস্তা থেকে এক মুঠো ধান লে আস্তে আস্তে গিয়ে যেই প্যাকেট ফাঁক করেছে ওর ভেতর হাতটা দিয়ে মুঠোটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে ঝেড়ে নিয়ে বের করে নিলাম। ফকির সাহেব আবার ব্যাগটা গুটকে নিলে চলে যাবে। আমি তো চাচি ও তো বলে আমি ধান দিছি, বাড়িকে একটু খুঁটে খেয়েও। আর খিস্তি আর গাল, না আমার এত রাজানে তুমি ধান দিলে কেন? আমি বলি কেলানা চালির ভাত খেয়ে খেয়ে সারা তোমার গত 90 কিলো হয়েছে, ওই চালির সঙ্গে ধান মিশকে দিছি, শালা একটু খেটে খাও। আমার কাছ থেকে ওটা ফকিররা বিকে নিত না, হয় মার কাছ থেকে নেবে না বুর কাছ থেকে নেবে, আমার কাছ খুব একটা যেত না।
এখনো বোধ হয় 2 বছর হয়নি, বেড়া চাপাই দেখবেন একটা বুড়ো করে ঠিক এইরকম করে থাকতে আর এরম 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 করে, দেখেছেন? মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হালকা পাতলা দেহ, চোখি পড়িনি, রাস্তায় এরম পাশা ঘেসে ঘেসে যায়। দেখেছ কেটে হাত তোলেন দিন। হ্যাঁ, এই মোড়ে স্বরূপনগরেও থাকে, ঠিক বলেছেন। অফিসে যেই দেখি ওই লোকটা, তা আমার মনটা এত খারাপ হলো, মাথায় টুপি, মুখে দাড়ি, আর এই জ্যৈষ্ঠী মাসের টানা রোদি, রাস্তার ধার ধার যাচ্ছে, আর যখন একটা গাড়ি আসছে সেই গাড়ির ধোঁয়ায় ধুলোয় মাথা টুপি মুখ টুক একটা কি বিধিকিস্তি। তাই বললাম, চাচা বাড়ি কোথায় তোমার? আর কাকা আমার দুঃখের কথা আর বলো না। যে ভঙ্গিমায় বলেছে সে আমি কি জিজ্ঞেস করলাম আমার ভুল হয়ে গেছে। তাই আমি তুমি থাকো কোথায় চাচা? ওই নগর গোচর দিক থাকি, একজনের বাড়ি, ওই দুটো খাওয়া দেয়, আর আল্লাহ এইভাবে পার করে নেয়। ও লোক আবার হাতে এরম এরম করে সবসময়, তাই না? আমি হাত দুটো এক জায়গায় করে খুব ধরে রাখলুম, দেখলুম না, ওটা ও লোকের রোগ, এরম সবসময় নার্ভের দোষ। তাই বললাম এই ভিক্ষে করলে হবে না, কি লাগবে বলেন? আপনি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে রাস্তার ধারে এইভাবে ঘষতে ঘষতে যাবেন, টুপির বেইজ্জতি, দাড়ির বেইজ্জতি, দেশের পথচারী মানুষের বেইজ্জতি, যে দেশের জনগণ সব অমানুষ, এইরকম একটা মানুষকেও ভিক্ষে করা ছাড়া খাওয়া হয় না, এটা সমাজের জন্য এক কঠিন পরিণতি। তাহলে খোকা আর ওই প্রতিদিন 100 টাকা হলি না খুব ভালো করে আমার জীবনটা কাটবে। পকেটে গুনে দেখি 1600 টাকা আছে, 1600 টাকা হাতে দিলুম। আমি বাড়ি যাবেন, আর ভিক্ষে করবেন না, বাড়ি যাবেন, যে বাড়ি থাকেন বাড়িওয়ালাকে ফোন করবেন, আমার ছেলে 15 দিনের মাথায় আপনার বাড়ি গিয়ে আবার 1300 টাকা দিয়ে আসবে, 1400 টাকা দিয়ে আসবে। প্রত্যেক মাসে মাসে আমার পক্ষ থেকে কেউ না কেউ যে 3000 কোটি টাকা আপনার বাড়ি দিয়ে আসবে, আপনি ভিক্ষে করবেন না। আমি কাজটা কি ভুল করেছিলাম? ঠিক 15 দিন 20 দিন দেখি পোশালার যদুরেটে আবার ভিক্ষে করতেছে। আবার ইয়ারবুল গাড়ি রাখতো, রেখেছে, লেবে সামনে গিয়ে সালাম আলাইকুম, শালা হারামি আমার চিনতেই পারে না, কোনো মতেই চিনতে পারে না। তা সত্যি সত্যি শুধু টুপি দাড়ি রেখে না আমি খানিকটা বিরেল পানা হয়ে গেছি। আমার তখন মনে হচ্ছে মেরে পাকা রাস্তায় পুঁতে ফেলতে একদম। আপনার দেখে দয়া হয়, কিন্তু এক একজন ভালো রকম ব্যবসায়ী, ভালো রকম টাকার মালিক, এক অন্ধ ভিক্ষে করতে আসে, তা লোকের যদি 2 টাকা দিই, ওর 10 টাকা দিই, অন্ধ উরি শালা তার মেয়ের বেতে 1,45,000 টাকার বাইক দিয়েছে। বলে আমার এখানে ভিক্ষে হতো ঠ্যাং কেটে নেবো একদম। শালা হারামি মেয়ে বেঁধেছো ভালো হয়েছে, তুমি 1,45,000 টাকাতে তার একটা দোকান করে দে।
তার একটা ব্যবসা ধরিয়ে দে, ওই ব্যবসা থেকে রোজগার করেছে নিজে গাড়ি কিনবে। ও মা, উৎপাদন হবে, দোকান না কিনে দে, শালা হাঙর বাইক কিনে দেছে। এদের ভিক্ষে দিতে রুজ করে। ইসলামে যেমন আল্লাহ বলেছেন কেউ হাত পাতলে তাকে খালি হাতে ফিরিয়ে দিও না, তেমন ইসলামে এটাও বলা আছে দুপুরে যদি খাবার থাকে তুমি ভিক্ষা করবে না, দুপুরে ভাতটা খেয়ে বিকালের খাবার জন্য রোজগার করতে যাবে। যদি রোজগার করতে না পারো তাহলে সন্ধ্যার পরে মানুষের কাছে হাত পাতবে। যার বাড়িতে দুশ্বাস খাবার আছে তার জন্য ভিক্ষে করা হারাম। আর ওই ভ্যানে টানে আসে দেখেন দু পা আকাশ মুখে এরে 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 করতেছে, দেখলি মনে হয় পকেটের টাকা সব দেই, সব শালা চিটিং বাস। ওই যে ভ্যানওয়ালারা নিয়ে আসে, ওদের বাড়িতে যা আছে আপনার ঘরে তা নেই। ভিক্ষে দেওয়া বন্ধ করুন। আর যদি বড্ডামাও করে বল ভাই ফোন নম্বর দে, তোর বাড়ির ঠিকানা বল, তো সারা গ্রাম কুড়িকে যাও আমি একাতাই দেবো, চল তোর বাড়ি চল। ভিক্ষে বন্ধ করা উচিত, এতে জাতির ইজ্জত নষ্ট হয়, এটা কমিউনিটির ইজ্জত নষ্ট হয়। আমরা তো পশ্চিমবঙ্গে 30% মুসলিম, ভিখারি 80%, 190% মুসলমান হবে কেন? এরা কি সত্যি অভাবে ভিক্ষে করে? কথা বলেন, কথা বলেন, স্বভাবে ভিক্ষে করে। ভিক্ষে দিছি, ছেলে মেয়ে করা, তাহলে তো আমার 3 ছেলে। আমি বললাম তা 3 ছেলে তুই বিক্রি করছো? খোকা কপাল পোড়া, 3টে ছেলে, ছেলে বউ নাতিনের থাকে, আমার দুটো ভাত দেয় না। শালা খোঁজ নেন, সে ছেলের কাছে ফোন করেছি। আমি বলি এই তোরা মানুষের জাত, বুড়ো মার্ডার ভিক্ষে করতে হয় কেন? তাহলে তো হুজুর আমার মার যা বিষ, সে কথা বলে শেষ করার মতো না, আমরাও মরে যাচ্ছি মার জ্বালায়। মারে বলছি তুই আমার বাড়ি 10 দিন থাকো, মেজের বাড়ি 10 দিন, বড় ভাইয়ের বাড়ি 10 দিন থাকো, তাতে হবে না। মার ওই পায়চারি করাটা স্বভাব হয়ে গেছে। আব্বার একবার পেটে অসুখ করলে মা জনগণের কাছ থেকে পয়সা চেয়ে আব্বার চিকিৎসা করেছিল, সেদিন আমরা ছোট মানুষ। ওই যে মা ফাও পয়সার মুখ দেখেছে, বাড়িতে হাজার বসিয়ে খাওয়া দিলেও আমার মা শান্তি না, আমার মা ভিক্ষেই করবে, সহ্য করতে পারেন? ছেলে মিলে খাওয়া দেবে, তাতেও ভিক্ষে করা বন্ধ করবো। বলি তোরা ভাত দে কিন্তু আমি ভিক্ষে করবো। এদের ভিক্ষে দেওয়া মানে কথা বলেন, সমাজকে আরো নিম্নের দিকে ঠেলে দেওয়া। ভিক্ষা দেবেন না। দান করা ইসলামের মহৎ কাজ, কিন্তু জায়গা বেছে দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দান করলে দানি ব্যক্তির অন্তর শান্তি পায়, অন্তর শান্তি পায়, অর্থনৈতিক বৈষম্য দূর হয়, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হয়, দেশের জনগণ শান্তি নিরাপত্তা পেতে পারে দানের মধ্য দিয়ে। ইসলাম এই জন্যে দান করার ব্যাপারে মানুষের উৎসাহিত করেছেন। এই রকম দেওয়ার চাইতে গ্রামে একটা লোক দেখবেন মারা গেছেন, তার স্ত্রী একটা মেয়ে নিয়ে শ্বশুর বাড়িতে খুব কষ্ট করে কালযাপন করছেন। আমি বলছি আপনার 8-10 জন মিলে ওই মহিলাটাকে একটা সেলাই মেশিন কিনে দিন। আমার কথা পাওয়া যায়নি? সারা বছর এইসব হাঙর কুমড়ি দিয়ে না গিলিয়ে আপনারা 4-5 জন একটু স্বাবলম্বী ব্যক্তি 5,000 6,000 টাকা দিয়ে ওই মহিলাটাকে একটা সেলাই মেশিন কিনে দিন, ওকে যেন আর কারুর মুখাপেক্ষি থাকতে না হয়। ইনশাল্লাহ ও সেলাই কাজ শিখে ওর বাচ্চাটাকে ও নিজে রোজগার করে মানুষ করে নিতে পারবে। রসুলের কাছে একজন যে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। নবী বললেন, এই তুমি সুস্থ শরীরে কাজ পাও না? বললেন, হুজুর আমি কোনো কাজ পাইনি আজকে সারাদিন, সেই জন্য আপনার কাছে এসেছি। বলছে, তোমার বাড়ি কিছু আছে? তা বললে, হুজুর কিচ্ছু নেই আমার বাড়ি। তা যাও দেখো বাড়ি কিছু আছে কি। দেখলেন অনেক দিনের বাদ পড়া একটা কুরুলির ফলা পড়ে আছে। সেইটা নিয়ে বললেন, হুজুর এইটা আছে। নবীর নিজে হাতে করে কুরুলের যে ফলা, ওই ফলার একদিকে কি দেয়? বাটি। নবী নিজে হাতে একটা বাটি ঢুকিয়ে ওর হাতে দিয়ে বললেন, এই দুটো খেয়ে নাও, আর এই কুরুল তৈরি করে দিলাম, তোমার বাটি তোমার ফলা আর আমার বাটি, জঙ্গল থেকে কাঠ কেটে শহরে বিক্রি করে খাবে, কখনো মানুষের কাছে হাত পাতবে না।
আমি বলছি হাজার মানুষকে এইভাবে না দিয়ে যারা প্রকৃত অর্থে অভাবী
তাদের 10 জন 20 জন মিলে একজনকে দিয়ে দাঁড় করিয়ে দিন।
যদি সিস্টেমেটিক্যালি অর্থনৈতিক এই
পরিস্থিতিকে আমরা মরা দিতে পারি, 2 থেকে 3 বছরের ভিতরে আমরা সমাজ থেকে ফকির নির্মূল করে দিতে পারি। না খেয়ে কেউ মরবে না, না খেয়ে কেউ মরবে না। আমরা দান করার জন্য প্রস্তুত আছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, বলতে বলতে আর 3 মিনিট। হুজুর ডাকো, আর এসব মেমোরি তো 1.5 জিবি 2 জিবি মেমোরি, এরপরে মুসা এসে দেবেনি আমার মাল পেছন দিক থেকে ডিলিট হয়ে যাবেন। আল্লাহর রাস্তে বলছি, ইসলামে যা যা আছে সবটা মানুষের জন্য, মুসলমানের জন্য না। ইসলাম কি মুসলমানদের জন্য? কথা বলেন, কথা বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছে, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদেরকে ইসলাম দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, এই কোরআন তোমরা নিজেরা পড়বে, বুঝবার চেষ্টা করবে, এই কোরআন তোমরা নিজেরা নিজেদের জীবনে কাজে লাগাবে। হুদাল আল্লাহ পাক বলেছেন আমার কোরআন মনুষ্য জাতির জন্য, আমি আল্লাহ এ কোরআন মুসলমানদের জন্য আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন ইসলাম আর কোরআন মানব জাতির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি কোরআন যত মেনে চলবেন তত আপনি শান্তিতে থাকতে পারবেন। ইসলাম থেকে যত দূরে সরে যে মদ খাবেন তো ইজ্জত চলে যাবে। ইসলাম চুরি করতে বারণ করেছে, যত চুরি করবেন তত আপনি মারধর খাবেন। ইসলাম নামাজ পড়তে বলেছে, যত নামাজ পড়বেন ততই আপনি ভালো থাকবেন। পিতামাতার সেবা করবার কথা বলা আছে, বাপমার অবাধ্যতা করতে ইসলাম বারণ করেছে। ও বান্দা মনে রাখুন, প্রতিবেশীর হক আদায় করতে বলেছে, মাতৃভূমি দেশকে ভালোবাসতে বলেছেন। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা আমাদেরকে আদেশ করেছেন ওই আদেশ অনুযায়ী যদি জীবন গঠন করতে পারেন, নিশ্চিত আপনি পৃথিবীর এক নম্বর মানুষ তৈরি হয়ে যাবেন।
আর যত ইসলাম থেকে আপনি দূরে সরবেন তত বেশি, তত বেশি, বলেন বলেন, ইসলাম থেকে দূরে সরে গেলেন মাতাল হয়ে গেলেন, ঝাঁটালাতি। ইসলাম থেকে দূরে সরে গেলেন মানে জুয়াখোর হয়ে গেলেন। জুয়াখোর মানে কোন জুয়াখোর বাড়ি বোর কাছে সম্মান পায় বলে মনে হয়? হ্যাঁ, জুয়া খেলা কত ভয়ঙ্কর অভিশাপ, এটা বুঝতে গেলে তার স্ত্রীর সঙ্গে একবার দেখা করবেন। আমি জুয়াখোরদের স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলি, আপনাদেরকে বলছি, ওদের জীবনের কত দুঃখ সে কথা বলার অবকাশ রাখে না। কই মৌলানা কই? তা আমি শেষ পর্যায়ে এসেছি। বিশ্বাস করুন, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দিন। আমাদের এই দেশটাকে আল্লাহ যেন মানুষের দেশে পরিণত করেন। আর বিবাদ বিসম্বাদ, আমি 2017-18-তেই বলেছিলাম, দেশে যাদের ঘর আছে, যারা দেশের ভোট দিয়েছে, যাদের আধার কার্ড আছে, তারা মানুষের চোখে দেখে একটাকেও তাড়ানো যাবে না। ওরা আমার দেশের জনগণ, সব আমার দেশে থাকবে না বাংলাদেশ থেকে এসেছে। আমি বলি, বাংলাদেশে যদি এসে থাকে তাহলে বিএসএফ কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? এরা বাংলাদেশ থেকে আসার কারণে তারা এখন জমি কিনেছে, তারা ছেলেপিলে লেখাপড়া করেছে, তারা চাকরি করে, তারা ব্যবসা করছে। এখন যদি তাদের তাড়িয়ে দেওয়া হয় তারা যাবে কোথায়? বলুন বলুন, এটা কি কোনো মানুষের কাজ যাদেরকে এখন তাড়িয়ে দেওয়া হবে? আমি যখন বক্তৃতা করতাম না, তখন হিন্দুরা, অনেক হিন্দু কমেন্ট করতো, ও শালা বাংলাদেশি মাল, বাংলাদেশে পালাতে হবে তো, সেই জন্যে এত দেশের জনগণের প্রতি মায়া দেখাচ্ছে। আমি বলি, বুঝবি চাষি বেলা হলি।
বাংলাদেশ থেকে কটা মুসলমান এসছে ইন্ডিয়াতে বলেন, আর কটা হিন্দু এসছে? আজকে উপায়টা কি তাদের?
আমি আজও বলছি, মানুষকে হিন্দু আর মুসলমানের চোখে না দেখে মানুষকে মানুষের চোখে দেখা হোক। আমরাই তো বলি সবার উপরে মানব সত্য, তাহার উপরে নাই। তাই যদি হয়,
তাহলে যে দেশের জনসংখ্যা যত বৃদ্ধি পাবে সেই দেশ তত উন্নয়নশীল দেশে পরিণত হবে। যদি মনে করেন না জনগণ বেশি হলে দেশ খারাপ হবে, তাহলে ভারতবর্ষের সব মানুষগুলো অন্য দেশে দাঁড়িয়ে দাও, দেখি ভারত কি করে চলে। দেশে 140 কোটি মানুষ যাচ্ছে, সব অন্য দেশে দিয়ে দাও, দেখি দেশের কত উন্নতি হয়। তাহলে আমি যা রোজগার করব সারাদিন খেটে 500 টাকা যদি রোজগার করি, একটা সাবান কিনবো 50 টাকার, তাতে সরকার ট্যাক্স পাবে 5 টাকা। একটা জাঙ্গিয়া কিনবো 150 টাকার, তাকে সরকার জিএসটি নেবে 45 টাকা নেবে তো নাকি? তাহলে দেশের জনগণ যত বাড়বে সরকারের আয় রোজগার তত তত বাড়বে। মানব সম্পদ তো সেরা সম্পদ। বিদেশি মানুষ যদি এখানে থেকে থাকে 2 লাখ 4 লাখ থাক না, তারা যাদেরকে এসআইআর এ ধরা পড়বে দেশের না, ওদের কি করা হবে আজও কিন্তু পরিষ্কার না। আমি জিজ্ঞেস করি ওদের কি তাড়িয়ে দেওয়া হবে? তা বলছে না। আমি ওদেরকে রাখা হবে? তা বলছে হ্যাঁ। তাহলে ওরা কোথায় থাকবে? তা বলছে এদেশে থাকবে, তবে লেখাপড়া করতে পারবে না, সরকারি সুযোগ পাবে না, তার মানে ওরা চতুর্থ শ্রেণীর নাগরিক। তাহলে আমার দেশে আমার ছেলে স্কুলে যাবে, ওদের ছেলে স্কুলে যাবে না।
আমার ছেলে রোগী হসপিটাল পাবে, ওদের ছেলে হসপিটাল পাবে না।
তাহলে আমার ছেলে রোজ ভালো জীবনযাপন করবে, আর ওরা যখন পাবে না তখন আমার ছেলের কাছ থেকে বলেন বলেন দেশটা অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলবে। এরা সেই দিকেই নিয়ে যাচ্ছে, নড়িয়ে চড়িয়ে জুজুর ভয় দেখায়, ডিটেনশন ক্যাম্প।
আরে এরা যখন এ দেশের লোক না,
তাহলে ডিটেনশন ক্যাম্পে দিয়ে ভারতবর্ষের চাল ডাল আলু খাওয়ানো হবে কেন তাদের? শালা তোর বাপের মাল দে, তার কোনো সদুত্তর নেই। সুতরাং দেশ যদি বাঁচে আমরা সবাই বাঁচবো, দেশটাই যদি না বাঁচে আমরা কেউ কিন্তু নিরাপদ নয়।
ইসলাম আমাদের মানব জাতের জন্য ইসলাম এসেছে, মুসলমানদের জন্য ইসলাম না। কোরআন মানব জাতির কল্যাণের জন্য,
not only for Muslim, সবার জন্য কোরআন। আমার ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার এই আলোচনা সংক্রান্ত কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে, 9734025990, আমার বক্তৃতার জবাব আমি দেব, এর কৈফিয়ত অন্যর কাছে চাইলে বুঝতে পারেননি?
আমার কথা পাওয়া যায়নি? আমাকে জিজ্ঞেস করবেন, ভুল হলে আপনার কাছ থেকে শিখে নেব, ঠিক হলে আপনাকে বুঝিয়ে দেব। দুটো সংবাদ বলি। এক নম্বর, 11-12-এর মেয়েদের জন্য একটা আলাদা মাদ্রাসা আছে আমাদের, বিবি আসিয়া বালিকা মাদ্রাসা। ওখানে শুধু দুটো ক্লাস পড়ানো হবে, 11 এবং 12। যে মেয়েগুলো হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছে, আমি শুধুমাত্র ওদেরকেই ভর্তি নিই 2 বছরের জন্য। এই 2 বছরে ওদের হায়ার সেকেন্ডারি সিলেবাস কমপ্লিট হবে, আর এর ভিতরেও ইসলাম, কোরআন, শরীয়তের একান্ত প্রয়োজনীয় শিক্ষাটা হয়ে যায়। আর কাউন্সিলিং করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নার্স, কেউ ফিজিওথেরাপিস্ট, কেউ প্যাথোলজিস্ট, যে মেয়েটা যে লাইনের যোগ্য আমরা তাকে সেই কলেজে ভর্তি করে দিই, যাতে আমাদের মেয়েরা লেখাপড়া শিখে কোনো না কোনো জায়গায় দাঁড়াতে পারে। তার জন্যে বিবিএসসি এডুকেশনাল ইনস্টিটিউট, ইচ্ছা করলে আপনাদের বাড়ির মেয়েকে সেখানে অ্যাডমিশন করাতে পারেন। লাস্ট যে প্রতিষ্ঠানটা, তাকওয়া হিফজুল কোরআন কলেজ, বঙ্গনূরের তিনতলায়, খুব আধুনিক মানের কোরআন যেমন সম্মানের সেরা সম্মানের কেতাব, সেরা সম্মানের জায়গাতেই খুব সম্মানজনকভাবেই বাচ্চাদের পড়ানোর ব্যবস্থা। সেখানে ঠান্ডার সময় টয়লেটে গোসলখানায় এসি, আপনার গিজারের ব্যবস্থা, গরমের সময় সব ঘরে এসির ব্যবস্থা, বাচ্চাদের খাওয়া দাওয়া বুফে সিস্টেমে, ওদের জামা কাপড় গোসল করার পরে ধুয়ে দেওয়ারও লোক আছে, ময়লা হলে কেচে দেওয়ারও লোক আছে, কাঠের খাটে ডবল ডেকার বেটে তারা থাকবে। ওদের দিনরাত কাজই হলো কোরআন নিয়ে সাধনা করা। ওরা যখন কোরআন নিয়ে থাকবে, তোদের সেবা করতে পারলে, কোরআন যেমন শ্রেষ্ঠ কেতাব, আর এই শ্রেষ্ঠ কেতাব যারা পড়বে তারাও আমাদের কাছে শ্রেষ্ঠ সম্মানের অধিকারী। আমার জানা মতে আশেপাশে কোথাও কোরআন মুখস্থ করাবার জন্যে এসি, গিজার আর বুফে সিস্টেমে খাওয়া, জামা কাপড় ধোয়ার জন্য, কাচার জন্য আলাদা লোক জানা আছে কোথাও? কোথাও? এতদিন লোকে বলে এসেছে মাদ্রাসায় পড়া মানে ফকিরে বিদ্যে। দেখি এইবারে লোক কি বলে। ওর হাই স্কুলে এসি নেই, আমার কোরআন শিক্ষার এখানে এসি। ওর মিশনেও বাথরুমের ঘরে গিজার নেই, আমার বাথরুম ঘরে গিজার। ও শাকের ডাঁটা খাবে আর আমার কচি বাগদার জিনের মাথা খাবে। দেখি ফকরি বিদ্যা কারে বলতে হয়। তো মাদ্রাসাটা নাম দিয়েছি হিফজুল কোরআন কলেজ। জানুয়ারিতেই উদ্বোধন করার ইচ্ছা আছে। বাচ্চাদের অ্যাডমিশন রেজিস্ট্রেশন চলছে, 15-20 তারিখের দিকে তাদের অ্যাডমিশন টেস্ট হবে। তারপরেই মাদ্রাসাটা ছোট্ট করে একটু উদ্বোধনী অনুষ্ঠান করে চালাবো। আমার ক্যাপাসিটি হলো 40টা বাচ্চা, 40টা বাচ্চা। খরচ 20,000 টাকা ভর্তি ফি, 9,000 টাকা মান্থলি চার্জ। চচ্চর করতে বলেন, এতক্ষণ বলতাম শুনতে খুব ভালো লাগতো। মাতিনির টাকা তৈরির মেশিন রয়েছে তাই না? 40টা বাচ্চার জন্য ওই বিল্ডিং দাঁড় করাতে যে খরচ হয়েছে আমার 52 লাখ, তার ভেতরে 17 লাখ আমার টাকা, বাকি বন্ধু বান্ধবের বলেছি ওরাও কিছু দিয়েছে।
আমার এখানে পেট্রোল পাম্পের নাতি, এক এমএলএর ভাগনা, তারপরে একটা বাজার মালিক তার ছেলে। এখানে যারা যে সমস্ত গার্জেনরা রেজিস্ট্রেশন করেছে, খুলি খুলে দেখলাম এসব বাচ্চা মাদ্রাসায় আসা বাচ্চা না, সব কেজি স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুলের বাচ্চা, তাদেরকে এখানে দিচ্ছে ভালো পরিষেবার জন্যেই। তো আমারও চেষ্টা, ওর বাপের টাকায় ওর পড়াবো। ও যদি বলে আমার ছেলের হরিণীর গোস্ততে খাবার ভাত দিতে হবে, আমি সরকার কাছে চিঠি লিখবো যে একটা হরিণ দরকার। যদি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেয়, ওর ছেলে রোজ হরিণীর গোস্ততে ভাত দেবো। যদি বলে আমার ছেলে বাইরে ফ্রিজের ভেতরে বসে ভাত খাবে, টাকা তোর বাপের টাকা, আমার কোনো টেনশন নেই তো। সুতরাং এই মাদ্রাসাটা দাঁড় করাতেই আমি খুব নিঃস্ব হয়ে গেছি। এখানে আমি গরিব মানুষের টাকা চাইনি, গরিব মানুষ সারা বছর আমাদের কাছ দেয়। আমার এই প্রতিষ্ঠানে আমি কিছু লোকের বলেছি, যদি তোর মনে হয় রে ভাই এরম প্রতিষ্ঠান দাঁড়ালে বড় লোকের ঘরে ইসলাম ঢুকবে, বড় লোকের ছেলে হাফেজ হবে, তোর যদি দেওয়ার ইচ্ছা থেকে মিনিমাম তুই 1000 টাকা দিবি। গরিব মানুষ 2 টাকা 5 টাকা সারা বছর দিচ্ছে আমাদের মাদ্রাসায়। আমি গরিব মানুষের কাছে চাইতে আমার লজ্জা লাগে, সেই জন্যই গরিবের টাকা খুব একটা নেইনি। কিছু লোক দুঃখ করেছে, তাদের বলবে ভাই তুই 1 টাকা দে, দে তুই আমার মাদ্রাসার একটা পার্টনার, 1 টাকা দিচ্ছিস মানে তুই একটা পার্টনার। এদের অতিরিক্ত গরিবের কাছে আমার কোনো দাবি নেই। আমি বিদায় নিচ্ছি। আমাদের সকলের শ্রদ্ধা ভাজন জনাব হজরত মাওলানা হাফেজ মুসা কালিম সাহেব তিনি এসেছেন, তার আলোচনা আমাদের শুনতে হবে। যারা দাঁড়িয়ে রয়েছেন অনেক সময় ধরে, যদি কষ্ট হয় বসতেও পারেন, যেটা আপনার মর্জি। বাজার আশপাশে যারা আছেন সবাইকে আমি মজলিসে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বন্ধুবর শ্রদ্ধাভাজন বন্ধুবর মাওলানা মুসা কালিম সাহেব আলোচনা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।